কী অবস্থা সবার, কেমন আছে সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। আমরা আজকে কথা বলবো একটু ব্যতিক্রম ধর্মী টপিকস নিয়ে, সে হচ্ছে কী কী কারণে একজন নার্সিং ভর্তি পরীক্ষার্থীর চান্স মিস হয়, ঠিক আছে? সো একদম ডিটেলসে জানার চেষ্টা করব। আমি প্রত্যেকটা বিষয়ে বিস্তারিত জানানোর চেষ্টা করি যেন হচ্ছে সবাই সুন্দর মতো বুঝতে পারে। তো নাম্বার ওয়ান যে কারণটা এখানে আসে, ঠিক আছে, প্রথম এবং সবচেয়ে মেজর কারণ সেটা হচ্ছে এখানে চান্স মিস হওয়ার পেছনে সেটা হচ্ছে ত্রুটিপূর্ণ আবেদন, ঠিক আছে? সো কোনো ভুল তথ্য অথবা মিস্টেক তথ্য অথবা তথ্য ঠিকমতো না দেওয়ার কারণে কী হতে পারে, আবেদন ভুল হতে পারে এবং এই ভুলের ফলে পরীক্ষা দেওয়ার সুযোগ নাও হইতে পারে। এরপরে আরেকটা বিষয় যেটা আসে সেটা হচ্ছে নার্সিং ভর্তি পরীক্ষার্থীদের ক্ষেত্রে, সেটা হচ্ছে চয়েস মিস্টেক, ঠিক আছে? সো চয়েস মিস্টেকের কারণে কিন্তু চান্স মিস হইতে পারে, কারণ তুমি যদি কলেজ চয়েসের বিষয়টা না জানো, কোন কলেজ চয়েস দিতে হবে, কোনটা দিতে হবে না, কোনটা দেওয়া উচিত কোনটা দেওয়া উচিত না, এই বিষয়গুলো যদি তোমার না জানা থাকে সেক্ষেত্রে কিন্তু তোমার চান্স মিস হইতে পারে, ঠিক আছে? এরপরে লো জিপিএ, যদি তোমার এসএসসি এইচএসসি জিপিএটা অনেক কম হয়, ঠিক আছে, দেখা যাচ্ছে এরকম হয়েছে যে তোমার দুইটা মিলে ফর এক্সাম্পল আমি যদি বলি যে সেভেন পয়েন্ট আছে, ঠিক আছে, four plus three seven point আছে, অথবা সেভেন পয়েন্ট ফাইভ জিরো আছে। সো এরকম লোয়েস্ট যে জিপিএগুলো আছে এগুলো থাকলে চান্স পাওয়াটা একটু কষ্টকর হয়ে যায়, কারণ এই জিপিএর উপরে জিপিএ মার্ক থাকে, ঠিক আছে? সো জিপিএ মার্ক বেশি থাকলে একটা এক্সট্রা সাপোর্ট পাওয়া যায়, যেটার কারণে আমাদের চান্স পাওয়াটা অনেক বেশি ইজি হয়ে যায়, ঠিক আছে? এরপরে আরও যেসব কারণ আছে তার মধ্যে একটা হচ্ছে তোমার অ্যাডমিশন স্কোরটা কম হওয়া, ঠিক আছে? অ্যাডমিশন এক্সামের যে রেজাল্ট আসে এই রেজাল্টে কি হয় যে তোমার যদি তুমি বেশি অ্যান্সার করতে না পারো, দেখা যাচ্ছে একশোটার মধ্যে তুমি তিরিশটা বা চল্লিশটা অ্যান্সার করে আসো, সেক্ষেত্রে কিন্তু তোমার চান্স হওয়া কোনোভাবে কোনো সম্ভব না, ঠিক আছে? এরপরে সো তুমি পরীক্ষার খাতায় একশোটা এমসিকিউর মধ্যে তিরিশটা এমসিকিউ ফিল আপ করে আসো, বাকি সত্তরটা আইডিয়া করে দিয়েছো, দেখা যাচ্ছে সত্তরটা আইডিয়ার ভিতরে চল্লিশটার মতো হয়েছে। সো তাহলে কী হবে যে তোমার তিরিশটা চল্লিশটা সত্তরটা হয়েছে, এখানে যদি সত্তর মার্ক আসে, ঠিক আছে, ধরো সত্তর মার্ক, এখানে তোমার জিপিএ ধরো আসে চল্লিশ, সো চল্লিশ মোট আসে একশো দশ, একশো দশের মার্কে চান্স হবে না, ঠিক আছে? বিএসসি বা ডিপ্লোমাতে চান্স পাওয়া খুবই কষ্টকর একশো দশ মার্কে। সো এরকমটা আসলে চান্স কিন্তু হবে না। এরপরে লাস্ট যে বিষয়টা আসে সেটা হচ্ছে তুমি সব কিছু ঠিক থাকলো, চয়েস দিছো ঠিক মতো, জিপিএ হয়েছে ঠিক আছে, অ্যাডমিশন স্কোর ভালো, আবেদনে ভুল নাই, চান্সও পাইছো, বাট আনফর্চুনেটলি তুমি ভর্তির সময় যদি ডকুমেন্ট প্রোভাইড করতে না পারো, ঠিক আছে, হয়তো পারে ডকুমেন্টের সমস্যা, এমন হয় যে অনেকের বাবা বা মায়ের ভোটার আইডি কার্ড ভুল আছে, মিলতেছে না, অথবা সার্টিফিকেট যেগুলো সেগুলো তুমি অনার্সে ভর্তি হওয়ার সময় দিয়ে দিয়েছো, সো আর তুলতে পারতেছো না। এই মূলত পাঁচটা কারণ আছে যে কারণের কারণে একজন স্টুডেন্ট সরকারিতে চান্স পাবে না, চান্স পাওয়ার পরেও পড়ার সুযোগ কিন্তু পাবে না। সো এই পাঁচটা কারণ অবশ্যই নোট করে রাখবা, যেন এই প্রবলেমগুলো তোমার ভেতরে না থাকে। যদি থাকে তাহলে অবশ্যই সেগুলো সলভ করার চেষ্টা করবা, যেন ভর্তি পরীক্ষায় চান্স পাওয়ার পরেও যেন তোমার ভর্তি হওয়ার সুযোগটা হাতছাড়া না হয়ে যায়, ঠিক আছে? সো এই পাঁচটা জিনিস যদি একটু মনোযোগ দেওয়া যায় তাহলে ভর্তি পরীক্ষায় কিন্তু সহজেই আমাদের হচ্ছে ভালো রেজাল্ট করার পাশাপাশি চান্স পাওয়াটা কিন্তু ইজি হয়ে যায়, ঠিক আছে?